আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের আজকের আয়োজনে রয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতিমূলক ক্লাস। প্রথম প্রশ্নে রয়েছে, বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বের অংশে কোন বিষয়টি আলোচনা করা হয়? সঠিক উত্তর সন্ধি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? সঠিক উত্তর কাব্য। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পাদিত পত্রিকার নাম কি? সঠিক উত্তর বঙ্গদর্শন। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? আকাশ শব্দের সমার্থক শব্দ হল অন্তরিক্ষ। জলাশয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে সরোবর। জলাশয় শব্দের সমার্থক শব্দ সরোবর। সর্বজনের হিতকর এক কথায় কি হবে? সঠিক উত্তর সর্বজনীন। একাদশে বৃহস্পতি কি? একাদশে বৃহস্পতি হল বাগধারা। নতুন শব্দ গঠন করে সন্ধি ও সমাস। বাকযন্ত্রের অংশ নয়। সঠিক উত্তর কান। গিন্নি কোন শব্দ? গিন্নি হল অর্ধতৎসম শব্দ। অনুরাগ শব্দের বিপরীত শব্দ কোনটি? অনুরাগ শব্দের বিপরীত শব্দ হল বিরাগ। অনুরাগ শব্দের বিপরীত শব্দ হল বিরাগ। গাছে উঠতে পটু যে গেছো। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? বৃক্ষ শব্দের সমার্থক শব্দ হল অবনী। সাবকনসিয়াস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হল অবচেতন। সাবকনসিয়াস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হল অবচেতন। কোনটি ইংরেজি শব্দ? সঠিক উত্তর কমা। শূন্যপুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। শূন্যপুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অনাবৃষ্টি। পালাউমো ভ্রমণ কাহিনীটি কার রচনা? সঠিক উত্তর সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। পালাউমো ভ্রমণ কাহিনীটি কার রচনা? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। আলো ছায়া পদটি কোন সমাসের অন্তর্গত? সঠিক উত্তর দ্বন্দ্ব সমাস। কোনটি সাধিত শব্দ নয়? সঠিক উত্তর গোলাপ। গোলাপ সাধিত শব্দ নয়। দিবারাত্রির কাব্য কার লেখা উপন্যাস? সঠিক উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত গল্প হল পদ্মগোখরা। আনোয়ারা গ্রন্থটি কার রচনা? আনোয়ারা গ্রন্থটি মোহাম্মদ নজিবুর রহমান। বীরবল ছদ্মনামে কে লিখতেন? সঠিক উত্তর প্রমথ চৌধুরী।
কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর আকাঙ্ক্ষা। কোনটি বাতাস শব্দের সমার্থক শব্দ নয়? সঠিক উত্তর পাবক। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক হল ধ্বনি। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি একটি সরল বাক্য। গাছপাথার বাগধারাটির অর্থ হল হিসাব নিকাশ। গাছপাথার বাগধারাটির অর্থ হল হিসাব নিকাশ। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন, এই প্রবাদটির রচয়িতা কে? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস হল আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? সঠিক উত্তর একাত্তরের দিনগুলি। মডেমের মধ্যে যা থাকে তা হলো একটি মডুলেটর। ডায়োড সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসেবে। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হল পঞ্চাশ হার্টজ। বাংলাদেশের কৃষিতে দোয়েল হল উন্নত জাতের গমের নাম। মৌমাছির চাষ হল এপিকালচার। মৌমাছির মৌমাছির চাষ হল দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। কোনটি জৈব অম্ল? সঠিক উত্তর অ্যাসিটিক অ্যাসিড। কোনটি জৈব অম্ল? অ্যাসিটিক অ্যাসিড হল জৈব। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হলো একটি ক্ষতিকারক প্রোগ্রাম। কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? সঠিক উত্তর ওয়াইম্যাক্স। অ্যান্টিবায়োটিকের কাজ রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করা। মাশরুম এক ধরনের ফাঙ্গাস। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? সঠিক উত্তর অভ্যন্তরীণ প্রতিফলন। যকৃতের রোগ কোনটি? যকৃতের রোগ হল জন্ডিস। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তা হল নিয়ত বায়ু। পিতলের উপাদান হল তামা ও দস্তা। বৈদ্যুতিক মিটারে এক ইউনিট বিদ্যুৎ খরচ বলতে বোঝায় এক কিলোওয়াট ঘন্টা। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় কোনটিতে? সঠিক উত্তর ট্রান্সফরমার। পারস্পরিক আবেশ ব্যবহার করা হয় ট্রান্সফরমারে। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র হল ক্রেস্কোগ্রাফ। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র হল ক্রেস্কোগ্রাফ। স্বর্ণের খাদ বের করতে ব্যবহার করা হয় নাইট্রিক অ্যাসিড। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? সঠিক উত্তর ছায়াবৃত্ত। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেন?
সঠিক উত্তর দুই হাজার দশ সালে। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? সঠিক উত্তর ডাউকি। তামাবিল সীমান্তের সাথে ভারতের ডাউকি শহরটি অবস্থিত। বিটিআরসি এর ইংরেজি পূর্ণরূপ হল Bangladesh Telecommunication Regulatory Commission. Bangladesh রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর সৈয়দপুর। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? বাংলাদেশের হোয়াইট গোল্ড হল চিংড়ি। বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ভারতের সীমান্তের মধ্যে নয়? সঠিক উত্তর কক্সবাজার। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? সঠিক উত্তর উন্নত জাতের গমের নাম। আলোকিত মানুষ চাই এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? সঠিক উত্তর বিশ্ব সাহিত্য কেন্দ্র।